Everyone, welcome my page. সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো গাইস, আজকে আমরা যাচ্ছি কাঁচরা কলেজে এক্সাম দিতে। আমার থার্ড ইয়ারের লাস্ট সিক্স সেমের লাস্ট এক্সাম আজকে। খুব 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 কষ্ট হচ্ছে। তো ব্লগটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আজকে প্রত্যেকটা স্মৃতি আজকে আমি আমার ক্যামেরা বন্দি করতে চাই। যখন আমি আবার নিশ্চয়ই নতুন একটা জীবনে পা দেবো, তখন এই যে স্মৃতিগুলো আজকে আমি মেমোরি বন্ধ মানে মেমোরিতে রাখবো না ক্যামেরা বন্দি করে, তখন এগুলো আমি পরে দেখতে পাবো যে আমি লাস্ট ইয়ারের এক্সাম দিতে যাওয়ার সময় কত আনন্দ করেছি। তো গাইস, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে। এটা হচ্ছে কাটোয়া ট্রেন স্টেশন। চলো আমার বন্ধুদের সাথে তোমাদের দেখা করিয়ে দিই। নীল গাইস, এটা হচ্ছে আমাদের মনা।
গাইস সবসময় মনা করছে, মনাকে বলো
আরো অনেক মনাদের সাথে তোমাদের পরিচয় করে দেবো।
কলেজ জীবন কিরকম কাটলো বল?
এখন যাচ্ছি হাসতে হাসতে, বিশ্বাস করো আসবো আমি কাঁদতে কাঁদতে। আমার ভীষণ কষ্ট হচ্ছে, কাল রাত থেকে শুরু হয়ে গেছে, আমি প্রচন্ড কেঁদেছি কালকে যে আর এইভাবে মজা করতে আমরা পারবো না। আমার একটা নতুন জীবন শুরু হবে কালকে থেকে। আচ্ছা, রাত থেকে ধরো সবারই নতুনভাবে নতুন রকমভাবে যে যেটা চুজ করবে, অ্যাকচুয়ালি যে কেউ পড়াশোনার মধ্যে আবদ্ধ হবে, কেউ বিয়ে করবে, কেউ বসে থাকবে, কাজেও চলে যাবে।
কেউ কাজেও চলে যাবে, স্বাভাবিক।
তুই কি করবি?
দেখা যাক জীবন কোন দিকে নিয়ে যায়।
ও এখন ঠিকঠাক করেনি, ওর জীবন যেদিকে যাবে ও সেই দিকে যাবে। তাহলে আমি তোমাদেরকে আমাদের কাটোয়া স্টেশনটা দেখিয়ে দিই। দেখো সবাই কেমন এক্সাম দিতে এসছে। গাইস দেখতে পাচ্ছ কলেজের সমস্ত স্টুডেন্ট আজকে পরীক্ষা দিতে এসেছে, কিন্তু পরীক্ষার সময় এদের দর্শন অবশ্যই পাওয়া যায়। সব রেল লাইন দিয়ে হাঁটছে এখন এক্সাম হলে যাওয়ার জন্য। ফাইনালি চলে এসেছি আজকে আমরা কাঁকড়া স্টেশনে।
সবাই চলে এসেছে, আমাদের নামতে নামতেই দেরি হয়ে গেল।
তো এবার কাঁকড়া কলেজে যাচ্ছি এক্সাম দিতে। সবাই অলরেডি চলে গেছে, আর আমরা এখানে বসে বসে বাসন মাজছিলাম, তো তার জন্য লেট হয়ে গেছে।
তোমাদেরকে একজনকে দেখাচ্ছি, চিনতে পারবে না কি বলবে। এই দেখো
কারণ একটার পর থেকে মনে হয় আমাকে বাসন মাজা কাজই করতে হবে।
এটা গাইস
এই দেখো আমাদের মনা ঘটি আমার ছবি তুলে দিচ্ছিল। আপনার পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? আমার খাতা কেড়ে নিয়েছে। গাইস আর চলে যাচ্ছি, এই কলেজটা আর হয়তো দেখা হবে না, বাড়ি গিয়ে বলবো।
ট্রেন পাবো না,
কার করে সব কারোর সাথে দেখা হয়েছে ক্যামেরা বল। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন মাঠে মাঠে কোথায় যাচ্ছি? না না অন্য কোথাও না। গাইস দেখো এরা উঠতে পারেনি মনে হচ্ছে, কিছু বলছে আর। গাইস দেখো কাউকে রেখে যাচ্ছি কিনা দেখি, ওই চার পাঁচ জনকে রেখে যাচ্ছি, ট্রেনে জায়গা নেই বলে। মুখের যা অবস্থা, ছাতা ধরে মনে হচ্ছে। ট্রেনে ওঠার অভিজ্ঞতা কেমন নীল?
ভীষণ খারাপ। আমরা
কাউকে রেখে এসেছিস নাকি রে? খুলছিস?
কাউকে রেখে এলি? বিউটি বিউটির বয়ফ্রেন্ডকে রেখে এসছে। না ভাই, আমার বয়ফ্রেন্ডকে রেখে আসছি।
চলে তো অগ্রগতি।
গাইস, প্রচুর গরম রোদ। বন্ধ কর।